মাগো তোমার ছেড়ে কেমন থাকি দূরে, পাই না মায়ের ভালো বাসা, পাই না মায়ের ভালো বাসা। এই জগতে মিলবে কি আর ও মা তোমাকে আর দেখা। এগোচ্ছি, এত কথা বললে ভালো লাগে না, একদম চুপ। আমার ভাইরা কিন্তু বড্ড কথা বলছে এদিক থেকে, এত কথা বললে মানে কানে আওয়াজ আসছে, তো এদিকের ভাইরা একটু বেশি কথা বলছে। আমার ভাইরা, এ ভাই তোকে আল্লাহর কি আর ওরকম কই নে, চুপ কর, বেশি কথা কইস নে। হ্যাঁ এগোচ্ছি, তোরা চুপ কর, মনোযোগ সহকারে শোনো। মাগো তোমার ছেড়ে কেমন থাকি দূরে, মাগো তোমার ছেড়ে কেমন থাকি দূরে, পাই না মায়ের ভালোবাসা, পাই না মায়ের ভালোবাসা। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা, মাগো এই জগতে মিলবে কি আর তোমাকে আর দেখা, মাগো এই জগতে মিলবে কি আর ও মা তোমাকে আর দেখা। মাগো তোমার স্মৃতিগুলো আজও মনে পড়ে, কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে, ও মা কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে। মাগো তোমার স্মৃতিগুলো আজও মনে পড়ে, কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে, মাগো কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে। আল্লাহ তুমি আমার মাকে, আল্লাহ তুমি আমার মাকে দিও তোমার দয়া। আল্লাহ তুমি আমার মাকে দিও তোমার দয়া, এই জগতে মিলবে কি আর ও মা তোমাকে আর দেখা, মাগো এই জগতে মিলবে কি আর ও মা তোমাকে আর দেখা।
মাগো তুমি এই দুনিয়ায় ছিলে অনেক দুঃখে, কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমার সুখে। ও মা কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমায় সুখে। মাগো তুমি এই দুনিয়ায় ছিলে অনেক দুঃখে, কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমায় সুখে। মাগো কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমায় সুখে। দেবে না কেউ মায়ের মতো কোথাও এমন মায়া, দেবে না কেউ মায়ের মতো কোথাও এমন মায়া। ওরে এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা মাগো, এই জগতে মিলবে কি আর ও মা তোমাকে আর দেখা। ছোট্ট একটা নাম ময়া করে মা। দেখবেন পাঁচটা বাচ্চা যদি খেলা করে, তার ভিতরে যদি একটা বাচ্চার মা না থাকে, যার মা আছে তাকে যদি কেউ ধরে মারে, কষ্ট দেয়, সে চলে যায় বাড়িতে গিয়ে মায়ের কাছে গিয়ে বলে, মা ওরা আমাকে ব্যথা দিয়েছে। মা কোলে তুলে নিয়ে কপালে চুম্বন দিয়ে সান্ত্বনা দেয়। কিন্তু যার দুনিয়াতে মা নেই, যার দুনিয়াতে মা বেঁচে নেই, সে যখন ছুটে ছুটে বাড়িতে গেল মায়ের সঙ্গে এই অভিযোগটা জানাবে বলে মায়ের কাছে গিয়েছে, গিয়ে দেখে মা তো বাড়িতে নেই, মা তো দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে। তাই ছোট্ট একটা নাম ময়াকারে মা, এই মা জননীর নামটা আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামটা আমাদের মধু মাখিয়ে দিয়েছে। বলছে দেখুন, ওরে মা বলে আর ডাকবো কাকে আমি দুনি হাতে, ওরে মা বলে আর ডাকবো কাকে আমি দুনিয়াতে, তোমার নামটি অতি মধুর ছিল আমার কাছে মাগো, তোমার নামটি অতি মধুর ছিল আমার কাছে মাগো, তোমার নামটি অতি মধুর ছিল আমার কাছে। মায়ের স্মৃতি আঁকড়ে ধরে কাঁদি একা একা, ওরে মায়ের স্মৃতি আঁকড়ে ধরে কাঁদি একা একা, এই জগতে মিলবে কি আর ও মা তোমাকে আর দেখা মাগো, এই জগতে মিলবে কি আর ও মা তোমাকে আর দেখা।
হঠাৎ করে মায়ের কথা যেই মনে পড়েছে, ছুটে গেলাম বাড়িতে। আর আম্মা জান জননী যে ঘরটায় শুয়ে থাকতেন, হঠাৎ করে সেই ঘরের দরজাটা খুলে দিয়ে মা মা বলে চিৎকার করে ডাকি। মায়ের সেই পাওয়ারওয়ালা বড় বড় চশমাটা সেখানে রাখা আছে, মায়ের সেই ব্যবহার করা জিনিসটা সেখানে রাখা আছে। মা মা বলে যতই ডাকি, মা তো আর দুনিয়াতে নেই। মা আর একবারও বলে না, খোকা কেন ডাকছো, কি হয়েছে তোমার? মা তো আর সাড়া দেয় না। কবি কত সুন্দর ভাষায় বলছে দেখুন, ওরে মায়ের কথা পড়লে মনে ছুটে যেতাম আমি, ওরে মায়ের কথা পড়লে মনে ছুটে যেতাম আমি, দেখি আগের মতো সবই আছে, নেই শুধু মা তুমি, দেখি আগের মতো সবই আছে, নেই শুধু মা তুমি। মায়ের কথা পড়লে মনে ছুটে যেতাম আমি, দেখি আগের মতো সবই আছে, নেই শুধু মা তুমি, দেখি আগের মতো সবই আছে, নেই শুধু মা তুমি। সিরাজুলের সবই আছে, নেই শুধু মায়ের ভালো বাসা। সিরাজুলের সবই আছে, নেই শুধু মায়ের ভালো বাসা। সিরাজুলের সবই আছে, নেই শুধু মায়ের ভালোবাসা। এই জগতে মিলবে কি আর মা তোমাকে আর দেখা মাগো, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা। ওরে এই জগতে মিলবে কি আর ও মা তোমাকে আর দেখা। যাদের মা দুনিয়াতে বেঁচে আছে অন্তত তাদেরকে একটু সেবা করার চেষ্টা করবেন। যাদের মা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে কবরে চলে গেছে, অন্তত সেই মা জননীর অন্তত একটু মায়ের জন্য দোয়া করবেন। কারণ মা যে কত কষ্ট করে মানুষ করেছে আর কত কষ্ট করে একটা সন্তানকে দুনিয়ার আলো দেখিয়েছে, মা আর আল্লাহ ছাড়া পৃথিবীর আর কেউ জানে না। কারণ একটা সন্তান যখন দুনিয়াতে ভূমিষ্ঠ করায় মা, সেই সন্তান কিন্তু মায়ের এই কলিজাতে সাড়ে চার হাজার বার লাথি মেরে তবে এই দুনিয়াতে আসে। অনেক মা ওই সন্তানের কচি কচি পায়ের লাথি সহ্য করতে না পেরে ভূমিষ্ঠ করার সময় সন্তান মা কলিজাখানা ফেটে চিরতরের মতো দুনিয়া ছেড়ে চলে যায়। আহারে, আমরা বড় হয়ে যাই, বড় হবার পরে মায়ের কথা যখন ভুলে যাই, আহারে সেই বিয়ে করি যখন মায়ের কথা ভুলে মাকে কষ্ট দিতে থাকি, মায়ের উপরে কটু কটু ভাষায় কথা বলতে থাকি, মায়ের উপরে চোখ বার করতে থাকি। খবরদার যুবক, মাকে কষ্ট দেবেন না। মাকে কষ্ট দিলে আল্লাহর জান্নাত আপনার জন্য হারাম হয়ে যাবে, আল্লাহর জান্নাত আপনার জন্য হারাম হয়ে যাবে। খবরদার মাকে কষ্ট দেবেন না। আসুন আহ ও মদিনার মাটিরে আমাদের।